বন্ধুগণ, কথায় আছে কবিরাজি কিতাব কিনুন, কোটিপতি, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। আসলে এই কথাটা মানে এই কথাটা হয় সঠিক হয় শহর এলাকায়, গ্রামে না। আপনি আমার কাছে কবিরাজি কিতাব নিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, এটা সত্য। সেটা হচ্ছে শহর এলাকায়। যারা শহরে বসবাস করে তারা আমার কাছে কিতাব নিয়ে অনেক টাকা ইনকাম করে। এবং কি আমি দেখছি আমাকে বলে, ওস্তাদ এই মাসে কামাই করলাম 5 লাখ, কেউ 7 লাখ, এইভাবে মানে কামাই ইনকাম করে শহরে, ঢাকা শহর এলাকায়। কিন্তু তাও সব কবিরাজি কিতাব দিয়ে একটা ইনকাম করতে পারবেন? কখনো না। আপনি যদি বলেন যে হুজুর আমি এই যে ইন্দ্রজালটা নেবো, এটা দিয়ে আপনি কবিরাজি করতে পারবেন না, এটা নতুন লোকের জন্য। যদি বলেন হুজুর আমি এটা নেবো যে কিতাবুল জাহেরী আল কুফরি হাওয়ান, আমি বলবো যে এটাও দিয়ে আপনি পারবেন না। তাহলে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হলে তাহলে আপনাকে কী করতে হবে? তাহলে আপনাকে এই কিতাবুল এই শয়তানের বাইবেলটা আপনাকে নিতে হবে। এই একটা কিতাব, তারপরে কিতাবুল ফেরোয়ানা, এটা একটা লাগবে। আর একটা লাগবে মন্ত্রের কিতাব, ওটা এই মুহূর্তে দেখাতে পারতেছি না, ওটা হচ্ছে ল্যাংটা লজ্জাতুন্নেসা। কিন্তু যে আপনি এই কিতাব যদি দুইটা নেন, নেওয়ার পর যদি আপনি কাজ করতে না পারেন, 10টা কাজ করলে 9টায় হবে, যদি না পারেন আমাকে কিতাব আপনি ফেরত দিবেন, আমি আপনাকে শেখাবো। দেখুন 50টা লোকের ভিতরে ওরকম একজন দুজন লোক বলে যে কিতাব তো নিলাম হুজুর, কিন্তু কিতাব দিয়ে যে কাজ করতে পারতেছি না। তখন কি করি, আমি তার নামের সাথে তার মায়ের নাম দিয়ে কিতাবটা জাগ্রত করে দেই। তারপর যদি বলে হুজুর কাজ তাও হচ্ছে না, তখন তাকে গুরুর শিক্ষা দেই। গুরুর শিক্ষা দিলে তো কাজ করবেই। গুরুর শিক্ষা এমন একটা শিক্ষা, যদি আপনাকে একটা খাতা দেই আমি, খাতার মধ্যে যদি একটা আমি মানে আমার মন গড়া কোনো কথা যদি লিখে দেই, তারপরও কাজ হবে। গুরুর শিক্ষা, গুরুর শিক্ষা যারা পায় নাই তারা বুঝবে না, গুরুর শিক্ষা যারা পেয়েছে তারা জানে। যারা আমার কাছে গুরু শিক্ষা পাইছে, পাওয়ার পর এত উপকৃত হয়েছে যে মহিলা হোক আর পুরুষ হোক, আমি দেখছি যখন আমি ঢাকায় যাই তখন ওরা কি করে আমার কাছে, আমার পার কাছে এসে বসে। তখন আমি অনেক চেষ্টা করি যে ভাই কি বোন, তোমার জায়গা হয়েছে আমার বুকে, তোমরা আসো। ওস্তাদ বাপের থেকে বড় ঠিক আছে, কিন্তু পার কাছে বসা যাবে না। কিন্তু তারপরও ওরা পার কাছে বসে থাকে, কারণ গুরু শিক্ষা এমনই। দেখেন না মাজারে, মাজারে যখন কোনো ব্যক্তি উপকৃত হয়ে থাকে তখন ওই ব্যক্তি মাজারে যা সেজদা দেয়। সেজদা যদিও দেওয়া না যায়, সেজদা দেওয়া হারাম যাবে না, আল্লাহকে দিতে হবে, তবে মাজারে তাজিম করা যাবে, ওটাও একটা সেজদার মতো। কিন্তু আপনি যে এই যে কিতাবটা এইভাবে ওস্তাদের কাছে যখন আপনি এই গুরু শিক্ষা পাবেন, তখন এই কিতাবে আপনার কাজ করা শুরু করবে।
তো এইভাবে আপনি ইনশাল্লাহ কিতাব নেবেন, নেওয়ার পর যদি আপনি কোনো চাকরি করেন, আপনি যাই কিছু করেন না কেন, কিতাবটা মাঝে মাঝে পড়বেন, চর্চা করবেন। আজকে আপনি ব্যস্ত আছেন, সময় পাচ্ছেন না, কালকে আপনি ঠিকই বেকার হয়ে যাবেন, তখন কিতাবে কাজ করবে। যদি আপনি মনে করেন যে কিতাব আজকে নেব, নিয়ে আমি কাজ শুরু করব, আপনার ঘরে খাবার রাখতে হবে, খাবার না রাখলে তো আপনি কাজ করতে পারবেন না। তো এইভাবে আপনি ইনশাল্লাহ কিতাব দিয়ে কাজ করে যাবেন, আপনার অনেক ইনকাম হবে, আপনার ফ্যামিলি বউ বাচ্চা খুব ভালো চলবে। বন্ধুগণ, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আর একটি লাইক দিবেন। ওয়াকিদ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।